হ্যালো বন্ধুরা, আমি আবার ফিরে এসেছি তোমাদের জন্য একটা ছোট্ট একটা প্রাকৃতিক পরিবেশের ছবি নিয়ে। তাই আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে, আজকে আবারও সকাল সকাল ঘুম থেকে উঠে একটু পাড়াতে গিয়েছিলাম ঘুরতে। তাই যাচ্ছি এখন আমাদের পুকুর পাড়, আমাদের নিজস্ব পুকুর, এটা আমাদের নিজস্ব পুকুর পাড় দিয়ে পাড়াতে একটু ঘুরতে যাচ্ছি। পাড়ার সমস্ত ভাই এবং ছেলেরা মিলে এবং বন্ধু বান্ধব সবাই মিলে পাড়াতে একটু ঘোরার জন্য যাচ্ছি। বন্ধুরা, এই যে দেখো, তাই তোমাদের জন্য আমি একটা ছোট্ট ভিডিও করছি। এই যে দেখো আমাদের পাড়ার পরিবেশ এবং দেখো সবাই মিলে আমরা গ্রামে ঢুকছি এবং পাড়াতে। এই যে দেখো, এটা আমাদের পুকুর এবং সুন্দর প্রাকৃতিক পরিবেশে পরিপূর্ণ আমাদের এই গ্রাম এবং জল এবং স্থলের মধ্যে আমাদের এই গ্রাম্য পরিবেশ। বন্ধুরা দেখো চারিদিকের পরিবেশটা কি সুন্দর এবং অপরন্ত সুন্দর দেখাচ্ছে চারিদিকের পরিবেশটা। তাই বন্ধুরা, এই সমস্ত ছোট ছোট ভিডিও পেতে গেলে আমার চ্যানেলটাকে লাইক এবং শেয়ার, কমেন্ট করো, কমেন্ট করো। তাই তোমাদের জন্য আমি সবসময় তোমাদের পাশে এবং সঙ্গে আছি। বন্ধুরা, তোমরা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং লাইক এবং শেয়ার, কমেন্ট করো আগামী দিনে আরও সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। বন্ধুরা দেখো, এটা আমাদের গ্রাম এবং আমাদের গ্রামটা একটা নকশিকাঁথার মাঠের মতন, যেখানে কানায় কানায় জল এবং স্থলে পরিপূর্ণ। তাই বন্ধুরা, এই যে দেখো, এই যে দেখো পুকুরটা কত সুন্দর। ওই যে দেখছো পুকুরটা, এটাও আমাদের পুকুর, আমাদের এখানে সুন্দর পুকুর। তাই পুকুর পাড়ে দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি মানুষের বাড়িতে বা আমাদের গ্রামের বাড়িগুলিতে। কিন্তু বন্যার কারণে এই সমস্ত জায়গাগুলো কিছুটা ভেঙে গেছে, এই রাস্তাগুলো কিছু ভেঙে গেছে। একটু কষ্ট হচ্ছে, ঠিক আছে, যেতে, কিন্তু কী করব, যেতে তো হবেই। পাড়ার সুখ দুঃখ খোঁজাখুঁজি করার জন্য আমরা বন্ধুরা এই যাচ্ছি সকাল সকালবেলা সবাই মানুষের বাড়ির পরিবেশ দেখার জন্য। দেখো গ্রাম রাস্তাটা তবু কত সুন্দর, চারিদিকে প্রাকৃতিক পরিবেশে পরিপূর্ণ আমাদের এই গ্রাম্য পরিবেশ। বন্ধুরা, আস্তে আস্তে হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ সকালে একটু বৃষ্টি হয়েছিল, ঝিরিঝিরি বৃষ্টি হয়েছিল। দেখো কলা গাছটাও কত সুন্দর। আসলে প্রকৃতি আমাদেরকে এমন কিছু জিনিস দিয়েছেন যা মনোমুগ্ধকর। বন্ধুরা, এই প্রকৃতি ছাড়া আমাদের কোনো কিছু হবে না, প্রকৃতি আমাদের সব কিছু। দেখো, এই যে দেখো রাস্তাটাও খুব সুন্দর।